আজ দু হাজার চব্বিশ শুভ রথযাত্রা। এই রথযাত্রা আমাদের যে থিম কৈলাস পর্বতে পর্বতে মানস সরোবর, তার আজ খুঁটি পূজা হয়ে গেল। এই আমাদের থিম সম্বন্ধে আমাদের ক্লাবের এবং পূজা কমিটির সম্পাদক মহা আশিস কুমার ভৌমিক মহাশয় এ সম্বন্ধে কিছু বলবেন, তার কাছ থেকে আমরা শুনে নেব।
চোদ্দোশো একত্রিশ সাল আমরা তরুণ সংঘ পরিচালিত যে শ্রী শ্রী সার্বজনীন দুর্গা পুজোর বিশেষ আকর্ষণ কৈলাস পর্বতে মানস সরোবর, এই থিম নিয়ে আমরা আপনাদের দুয়ারে হাজির হয়েছি। আমাদের ছেলেরা অন্যান্য বছরের ন্যায় কায়িক পরিশ্রম করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তাদের রুজি রোজগারের সামান্য কিছু পয়সা আমাদের পুজো ফান্ডে দেয়, সেই নিয়ে আমরা আমাদের পুজোটা করব। আমাদের এবছরের পুজোর বাজেট কুড়ি লক্ষ টাকা। আমরা আশা করব আপনারা সবাই মিলে এই আমাদের পুজোতে আসবেন, আমাদের পুজোকে উপভোগ করবেন। আমাদের পুজোর মিডিল পয়েন্ট ঘাটাল থেকে ট্রেকার যোগে ভায়া কামালপুর হয়ে খানখানা চক, অপরদিকে দাসপুর থেকে সাগরপুর ভায়া সাগরপুর হয়ে খানখানা চক দুর্গা চালায়। এখানেই আমাদের থিম পুজো হবে, আপনারা সবাই আসবেন, এই আহ্বান জানাই তরুণ সংঘের পক্ষ থেকে।
ইতিমধ্যেই আমাদের সমাপ্ত হলো খানখানা চক সার্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজো। আজ রথযাত্রার রথযাত্রার পূর্ণলগ্নে এই খুঁটি পুজো সমাপ্ত হয়েছে। এই খুঁটি পুজো হওয়ার পরেই আমাদের পুজোর যে বিশেষ আকর্ষণ, এইবারে প্রত্যেক বছর আমাদের পুজো হয়, কিন্তু এই সাঁইত্রিশ বছরে আমরা বিশেষ একটা আকর্ষণ বা থিম নিয়ে জনমানসে তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে কৈলাস পর্বতে মানস সরোবর। এই মানস সরোবর এর মধ্যে যে ধর্মীয় ভাবাবেগ আছে, সেই ভাবাবেগটাকে আমরা তুলে ধরে জনমানসের কাছে একটা ধর্মীয় সাংস্কৃতিক কালচারকে আমরা পৌঁছে দিতে চাই। তাই এলাকার সকল স্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের এই পুজোকে সর্বাঙ্গিকভাবে সুন্দর করে আপনারা আসুন, সবাই মিলে এই পুজোকে যাতে সর্বাঙ্গিকভাবে সুন্দর করে, আরও পুজোতে আমাদের বিভিন্ন রকম আকর্ষণ থাকবে, লাইটিং থাকবে, এছাড়াও আমাদের বিভিন্ন রকম সাউন্ড সিস্টেম, সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো আমরা সবাইকে, সকল স্তরের মানুষকে উপভোগ করাতে চাই।
পথ নির্দেশটা পথ নির্দেশটা বলুন।
আপনারা আসুন, এই প্রোগ্রামকে সুন্দরভাবে সরকার পুজোর দিনগুলো সবাই মিলে আমরা সংঘবদ্ধ হয়ে একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গিকভাবে সুন্দর করে তুলতে চাই। নমস্কার।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।